নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো সকাল সকাল চা নিয়ে নেমে গেছি, তোমরাও চা খাও আমার সঙ্গে। আর দেখো তার সঙ্গে বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুটটা ফেভারিট, ভালোই লাগে খেতে, কারণ এটার মধ্যে অম্বল গাছ কিছু হয় না। কিন্তু অনেকজনা বলবে এটা সেরকমই বিস্কুট, ভালো লাগে না, কিন্তু আমার জন্য খুব ভালো লাগে। আর আমার মেয়ের তো ফেভারিট ফেভারিট ফেভারিট, কী বলবে। তা যাই হোক, চা দিয়ে শুরু করে দিলাম। আর আজকে কিন্তু এত গরম যে কী বলবো, থাকা যাচ্ছে না। দাঁড়া চাটা রেখে দিই, নিচেই রাখি, পড়ে যায় যদি। তোমাদের সঙ্গে তো অনেক রকমের কথাও হয়, আলোচনাও হয়, গল্পও করি। তা আজকে ভিডিওটা কিন্তু সতেরো সতেরোই জুন আজকে শুরু করছি। আর আজকে কিন্তু তোমাদের বলেইছিলাম আজকে আমাদের বাড়িতে প্রেয়ার প্রার্থনা হবে। তা প্রেয়ার প্রার্থনা যখন হবে সে তো খুব সুন্দরভাবে দেখাবো, ছোট্ট করে দেখাতে পারবো, কারণ আমি আমার বাড়িতে আমি টাইম পাবো না। তা আজকে সকাল থেকে কাজ শুরু করেছি, চা নিয়ে বসলাম। আর তোমাদেরকে আর চলো চা খেতে খেতেই যাই। ফ্রিজের মধ্যে মাছ আছে, দাঁড়া। আর দেখো আমটাম ভিজিয়ে রেখে দিয়েছি এখানে, কিন্তু খেয়ে নিব। আর দেখো ফ্রিজে মাছ আছে, মাছটা বার। আর তোমরা কিন্তু ভেবো না যে আমাদের আমাদের বাড়িতে যে প্রেয়ার আছে সেখানে এরা মাছ কেন খাবে, আমাদের ওরকম জিনিস নেই। আমি তোমাদের কিন্তু সামনেই বলছি, আমাদের কোনো আষ্টে বা কিছু ওরকম জিনিস নেই, আমরা সব কিছুই করতে পারি। আমাদের প্রেয়ার ওরকম হয় না, আমাদের প্রেয়ার হচ্ছে প্রার্থনা, মানে মানুষের ভগবানের আমাদের একটা এমনি প্রার্থনা যেটা তোমরা করো, তোমাদেরও আছে মনে হয়, আমাদের যে রোজারি বলি তোমাদেরকে, সেম ওরকমই জিনিস। তাই দেখো একবেলার জন্যে করবো, মোটামুটি তিনটে পিস বার করে নেবো, কারণ ওই বেলায় তো আলাদা রকম খাওয়া দাওয়া হবে। আর এগুলো সব রেখে দেবো ফ্রিজের মধ্যে, জানো তো। তা সেই জন্য একবেলার মতন এই রান্না সিম্পল রান্নাই করবো। তা আর এদিকে দেখো ভাত হচ্ছে, হড়বড় হড়বড় করছে জানো তো, তো বন্ধ করে দিই। তা আমি আবার যাবো বাজার টাজার যাবো, ফুল টুল নিয়ে আসবো, এটা ফ্রিজে রেখে দিই জানো তো ডিপে, কারণ আরও কিছুটা আলু নিয়ে নিয়েছি। দাঁড়া চাকুটা নিয়ে থাকতে পারছি না রান্নাঘরে, ওদিকে যাই হাওয়া পাবো। তা আলুটাকে ছালকা এখন ছাড়িয়ে নেবো, আলু সিদ্ধ করবো, বেশি রান্না তো করবো না, কারণ ঘরের অনেক রকমের কাজ আছে, অনেক কাজ অনেক কাজ, সেগুলো তো সব বলে তোমাদেরকে কিছু করতে পারছি না আমি, আমাকে করতে হবে। আর এরা পারেও না সেসব কাজ। তখন আলুটা সিদ্ধ করবো, আলু সিদ্ধ হবে, আর ওদিকে মাছের ঝোল করবো। আজ সিম্পল রান্না তোমাদেরকে বলেই দিচ্ছি আমি, কারণ কাজের তালে আমি আর কিছু পারছি না। আর আজকে দেখো গাছগুলো উপরে উঠাইনি, কারণ উপরে শুধু আচারটাই আছে উপরে। আর আমার এই বোতলটা রেখেছিলাম, সবসময় জল খাই সেজন্য, কারণ এখানে আর এটা তো এখানেই থাকে, সেটা অসুবিধা নেই। তো এখন আলুটা কেটে ফটাফট চাপিয়ে দিই। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর এই দেখো মাছটা ফেলে দিচ্ছি আমি। কি সুন্দর করে কয়েকজনের ভিডিও করে না, মাছ ফেলে দেয়, সুন্দর লাগে। আমি না পারি না ওদের মতন স্টাইলিশ ভিডিও করতে, জানো তো। আমার ভিডিও তো নর্মালি হয়ে যাচ্ছে, কিন্তু কি করবো বলো, এইভাবেই তো করতে হবে। যেটুকু পারছি করছি, আমি চেষ্টা করে যাচ্ছি, শিখতে শিখতে মনে হয় ওদের মতন তখন হয়ে যাব। অনেক বড় বড় দিদিরা আছে, কি দারুণ খুব সুন্দরভাবে ভিডিওগুলো সেট করে না, দারুণ লাগে জানো তো। কিন্তু আমি তো সেরকম পারছি না, কিন্তু আমি শিখছি, ওদের কাছ থেকেও শিখছি দেখে দেখে। তাই দেখো মাছ ভাজা চাপিয়ে দিলাম, আর এদিকে দেখো আলু কেটে দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হচ্ছে এখন, এটা এদিকে হচ্ছে। আর আমার তো বেশি রান্না নাই, দুটো রান্নাই করব, সেই জন্য তাড়াহুড়োও করছি, আবার এদিকে কাজও শেষ করতে হবে, সব দিকেই চলছি। কারণ বেশি তো রান্না নাই, কিন্তু দেখবে রান্না তো করতে হবে, এটা একটা দায়িত্ব। আর সেই দায়িত্ব তাড়াতাড়ি হয়ে গেলে কি বলতো, তখন মনে হয় যে একটা বড় দায়িত্ব শেষ হলো, মানে একটা বড় কাজ শেষ হলো, জানো তো। দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, আমি বেশি ঝোল করিনি। এই দেখো বেশ একদম আছে, আর এর মধ্যে আলু সিদ্ধ তো হয়েই গেছে। এবার না আমি কি করবো জানো তো, এই দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। এবার চলে যাব আমি একটু বাজারে। বাজারে যে ফুল টুল নিবো, তোমাদের তো আগেই বলেছি। এই দেখো সব রেডি করে নিয়েছি। আর এখন থেকে না প্রচন্ড বাইরে রোদ্দুর রোদ্দুর রোদ্দুর, তাও বেশি বাজে না, দশটা মতন বাজছে। তা আমার যখন রান্নাটা হয়েই গেল তাই চট করে দিই, তাহলে চলেই যাই, ফুল টুল নিয়ে চলে আসি আর দেখি কি পাওয়া যায়। চলো মাত্র বাজার থেকে আসলাম, আর এখানে দেখো প্রচুর বাজার আছে, প্রচুর আছে, নিচে আমও আছে। আর এই দেখো ফুল নিয়ে এসেছি, এখানে প্রচুর ফুল আছে, তাই এগুলো সব উপরে রাখি, সাজাবো ওগুলো। আর এই সবজি বাজারগুলোকে এখন ঢুকিয়ে দিই, তার কারণ আর নিচেও না আম আছে, প্রচুর আম আছে। দাঁড়াও দেখাচ্ছি, আমগুলোর কালারটা দেখো দারুণ লাগবে। এই দেখো দারুণ আছে। তাই এগুলো ফ্রিজ সব ঢুকাতে পারি। কিছুটা সবজি নিলাম, আর ফুল টুলগুলোকে এখন একটু রাখি, তারপরে তো সাজাবো দুপুরবেলার দিকে। তা এবার টিফিন টিফিন করে নিই আর ঘরের কাজ শুরু করে আমি এখন ডেকোরেশন করবো এই জায়গাটাকে। এই দেখো, আর এই যে টেবিল ক্লথ নিয়ে নিয়েছি নেভি কালারের, তা এখানে করবো। আর ইনারই আজকে হচ্ছে স্মরণ সভা, প্লাস আমাদের মামারিয়া মায়ের প্রার্থনা সভা একই সঙ্গে, তাই সেজন্য একসঙ্গেই করি মায়ের নামে। আর এই দেখো ফুল টুল সব নিয়ে এসেছি, ফুলগুলো সাজিয়ে রেখেছি এখানটায়, এখানেও ফুল আছে কিছুটা। তা সব এখন একটু সাজাবো জানো তো, এখন সব কিছুগুলো গুছাবো, কারণ স্নান টান করে নিলাম, সব পরিষ্কার এগুলো ধূপ দিই, তাই এগুলো ধুয়ে টুয়ে রাখলাম। আর এখানে গাছটা রেখেছি দেখো, আর এই গাছগুলোকে ঠিক করবো, এখনো হয়নি, তার কারণ আগে এই জায়গাটাকে ঠিকঠাক করি তারপরে, কারণ হতে টাইম লাগছে, টাইম তো লাগছে, কাজগুলো করে তারপরে দুপুরে লাঞ্চটা করবো। এখনো লাঞ্চ ফাঞ্চ করিনি জানো। এই দেখো বন্ধুরা সাজিয়ে নিয়েছি, দেখো এখান থেকেই দেখাচ্ছি তোমাদেরকে, গাছটা কিন্তু দিয়ে দিয়েছি, এখানে দেখো মোমবাতি ধূপকাঠি দিয়ে দিয়েছি, আর এই দেখো রজনীগন্ধা মালা দিয়ে দিয়েছি, আর এই দেখো মালা পরিয়ে দিয়েছি, আর এইদিকে কিছুটা রজনীগন্ধা স্টিক, কিছুটা গোলাপ ফুল, আর এখানেও সেম একইভাবে দিয়েছি। আর এখানে ধূপকাঠি একটা প্যাকেটই রেখে দিয়েছি। আর এই দেখো আমার মাতা মারিয়া, আমার মাতা মারিয়া মুকুট ছিল, কিন্তু আমাদের না মুকুট দিয়ে না ভালো লাগছে না, সেজন্য মুকুটটা আমি নামিয়ে দিয়ে চাঁদির বানিয়েছিলাম, তা আমি খুলেই রাখি, ওটা তো দিই না, এমনি রাখি না। তাই এই দেখো সাজিয়েছি, খুব সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর একটা মোমবাতি রেখে দিয়েছি, এমনি ঘরে এমনি নর্মাল মোমবাতিগুলো আছে, এই মোমবাতিটা একটাই দিব বলে, কারণ ঘরেতে এসি চলবে, সব দিক বন্ধ, বেশি ধূপ মোম জ্বললে চারিদিকে কষ্ট হবে সবার, সেই জন্য। আর এটা আমাদের পবিত্র জল, মানে ভগবানকে দেওয়ার জন্য। তা দেখো কেমন লাগছে তোমাদেরকে, ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমার সাজানোটা কেমন হয়েছে। তা এখন আমি আরও অন্যান্য যেসব কাজগুলো আছে সেই সব কাজগুলো করি গা, তারপরে তোমাদের সামনে যখন ভিডিও করব আবার দেখা। বন্ধুরা এবার যাই দেখি ব্যালকনির জামা কাপড়গুলো তুলি। ও কিছু কিছু জিনিস এখনো ভেজা ভেজা আছে, তা থাক এগুলোকে। তো দেখো বাইরের হাওয়া, দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, তোমাদের তো ব্যালকনির বাইরে দেখাইনি। আর দেখেছো সূর্য মামা ডুবু ডুবু করছে, টাইমটা হতে যাচ্ছে সন্ধে, সন্ধে না বিকালবেলা লাগবে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে কিন্তু খুবই গরম, জানি না বাবা কি ঝড় বৃষ্টি হবে কিনা, কারণ এখন হওয়ার টাইমে কিন্তু হচ্ছে কোথায় বলো। তা যাই হোক, আমি কি চিন্তা করলাম বলো তো, আমাদের যে গাছের ফুল, এই যে গাছের ফুল আজকে না নীলকণ্ঠ ফুল হয়েছে, এখানে হয়েছে এখানে হয়েছে, তাই একটু মাতা মারিয়াকে দিয়েই দিই না আজকে যখন প্রেয়ার হচ্ছে আমার বাড়িতে, তো মাকে দিয়েই দিই, দিলেও ভালো লাগবে। আর গোলাপ ফুলগুলো, গোলাপ ফুলগুলোকেও দিয়ে দিই, নাহলে না হলে গোলাপ ফুলটা নাই থাক, কারণ গোলাপ ফুল তো এনেছি কিনে। আর এই মা এখানে দেখো একটা ছোট্ট ফুটেছিল গো, দেখো আমি দেখিনি, ছোট্ট ফুটেছিল, দেখো কত সুন্দর লাগছে। তা যাই হোক, এই কটা নয়নতারা আর নীলকণ্ঠটা নাই তুলে আমি দিয়ে দিই। আর বাইরে কিন্তু সুন্দরভাবে হাওয়া বইছে, প্রচণ্ড হাওয়া বইছে আর খুব গরম। আর এই দেখো দিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে না, নিজের গাছের ফুল দিলে ভালো লাগে। আর দেখো একটা গাঁদা ফুল কিন্তু আলাদাই দিয়ে দিয়েছি। তা যাই হোক দেখো এইটুকুই যে আমার মাতা মারিয়ার কাছে আমি দিতে পেরেছি, যে আমি দিতে পারলাম যে ওনাকে, যে ওনার চরণে দেখো নিজের গাছের ফুল একটা আলাদা আনন্দ। আজকে জবা ফুলটা ফুটেনি, নাহলে আমি সেটাও দিতাম। তা যাই হোক এখন তো এরকম সাজানো গুছানো হয়েছে, এবার একটু আমি না রেস্ট করে নিই, তারপরে নয় আবার কাজে টাজে হাত দিব বা রেডি হবো, কারণ সবাই তো চলে আসবে তখন। সবাই এসে গেছে, কিছু জন এসছে, সবাই না, এই যে আমাদের বৌদি, দিদি, মামিকে তো দেখো, মামিকে চেনে সবাই। আর ওই ঘরেও মারা এসছে, দেখো আমার মারা, ওই যে একটা ছোটটা এসছে, এই যে মুনমুন, এই যে প্রীতি, কালকে আলাদা ড্রেস আজকে আলাদা ড্রেস, দুই বোনের কি অবস্থা দেখো, সবাই বসে আছে। তা যাই হোক এখন আরো সবাই আসুক, তারপরে প্রেয়ার শুরু হবে যখন, তখন তোমাদেরকে দেখাবো আবার।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্য, তোমার গর্ভফল যিশু ধন্য।
আচ্ছা আমি একাই দিচ্ছি তো, সবাই একটু
ফটো ফটো তোলা হয়েছে নাকি?
নাও, তুলে নাও তো রুমাল।
আচ্ছা আচ্ছা,
রুমাল একটা হতো।
লাইভ চলছে। সাবাস সাবাস,
হ্যাঁ, দে তো, দে। ওই দাও, মামিকে দে।
অপূর্ব। হ্যাঁ, আমাদের আমাদের ঘোরালে আমরা একটু হাই
আগুন আছে দেখবি। হ্যাঁ। আচ্ছা ওই দিকটা দিয়ে আসছে, নিয়ে আয় না, আর নিয়ে আয়। থালা ঘরে আছে, নিয়ে আয়। আমাদের প্রেয়ার তো হয়ে গেল, আর সবাই এখন গল্প গুজব করছি। এই দেখো সবাই গল্প গুজব করছে, ওই দেখো সবার গল্প চলছে। আর প্রেয়ারে দেখো ফুলের মালা কত পেয়েছে, আর এখানেও দেখো প্রচুর। আর এই দেখো সব গল্প চলছে, দেখছো? ওই দেখো এরা প্রতিদিন আমার ভিডিও দেখে, আমার একদম ছেলে, ওটা ছেলে বড় হয়ে গেছে তাই এখন। আর এই দিকেও সব আছে, এই দেখো, এই দেখো সবাই গল্প গুজব করছে।
ওই দেখো তোমাদেরকে দিচ্ছে আবার একটু করে সব কটাকে। কি হয়েছে, আর চাল লাগবে?
না, হাতে চা পড়ে গেছে।
হুম, চা পড়ে গেছিল, কিচ্ছু হয়নি, ভগবানের নাম বল। আর এই দেখো সবাই মিলে গল্প গুজব করছে, আর ওরা সব খাচ্ছে, খাওয়া দাওয়া করছে।
একদম ওর মুখ বসানো। মা দিদা মিলানো।
আর আমি এখন আছি, এখন কোন দিকে যাই? হ্যাঁ, মাত্র সব প্রেয়ার টেয়ার শেষ হয়ে গেল, আর সবাই চলেও গেল। আর তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখনো জ্বলছে। আর এই দেখো খুশি বসে আছে এখন ফোন নিয়ে। তা সবাই গেল, আমি গোটা ফ্ল্যাটে সবাইকে একটু দিয়ে আসলাম। তা আমরা তো ভাবো সেরকম কিছু নয়, প্যাকেটই করি, তা প্যাকেটই সবাইকে দিয়ে আসলাম। আমাদের তো প্রেয়ার প্রার্থনা হয়, তোমরা জানোই। আর এখানে গাছগুলো দেখে না অনেকজনের দিদিরা তো বলছে যে কি প্লাস্টিকের গাছ নাকি? আমি বললাম, না না, আমার গাছ, এগুলো সব ঘরের গাছ। তা যাই হোক, খুব সুন্দরভাবে আজকে প্রেয়ারটা হলো, খুব ভালো লাগলো আমার। তা যাই হোক, আর জানি না তোমাদেরকে কতটা কিভাবে দেখাতে পেরেছি, কারণ সব জিনিস তো তোলা যায় না ভিডিওর মধ্যে। তা মাতা মারিয়া খুব খুশি, আমার মা তো দেখছি হাসছে, আমি হাসিটা এখন দেখতে পাচ্ছি, কারণ দেখবে যে যাকে খুব মানে তার মুখের এক্সপ্রেশনটা তুমি নিজে বুঝতে পারবে। আমি সত্যি বলছি, যখন সারাচ্ছিলাম মায়ের চেহারাটা আলাদা ছিল, এখন কিন্তু আমি একদম আলাদা দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এটাও বলে দিলাম। তো আজকের মতন এখানেই শেষ করলাম। তা।